হ্যাঁ মা, ও যে কালে কোনো জিনিস দিতে পারবে না, ওর এই বাড়িতে কোনো জায়গা নেই। চল তুই বেরো।
ও মা গো, আমি কি করলাম আমাকে মারছো কেন?
বেরো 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 তুই বেরো। আয় রে আয়, তাড়াতাড়ি আয়, শিগগিরই ধর, উড়ে যাবে তো। উফ, কি কষ্ট।
শালার মেরে মিনসে এত পারবা না তা আনতে বললো কে?
বেশি বকিস না তো, এক্ষুনি তো আবার বলবি যাও পাতা নিয়ে এসো গে, তাই জন্য এতটা নিয়ে এসেছি।
নিয়ে এসেছো, ভালো কাজ করেছো। যাও হাত মুখটা ধুয়ে এসো, খেতে দেব।
হ্যাঁ ঠিক আছে, আর তুমি ছাগলকে দুটো খেতে দাও।
মিনসের আনার শরৎ নাই, আবার শুকনো পাতা নিয়ে এসেছি, এ কি ছাগলে খাবে?
ও বৌমা, ইরফান কি মাঠ থেকে বাড়ি আসলো?
হ্যাঁ বাড়ি এসেছে, ওই দেখেন কলে হাত মুখ ধুচ্ছে।
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি ভালো করে কাজগুলো করো। বাপ এদিকে শোন, তোর মামা ওই মাঠের জমি বিক্রি করছে, তা জমিটা তো নিতে হবে, তুই কি বলছিস বল?
মামা জমি বিক্রি করবে? মা আমার কাছে তো এখন টাকা পয়সা নেই।
জমিটা তো নিতে হবে, না নিলে তো হবে না। তা বৌমাকে বলে দেখ না, কানের জিনিসগুলো বন্ধক দিয়ে টাকা দেয় কি?
ঠিক আছে মা, আমি রিয়াকে পরে বলছি, যাই মামার সাথে একটু দেখা করে আসি।
কোথায় যাচ্ছ তুমি?
মামা একটা জমি বিক্রি করবে তো, সেই জন্য মামার সাথে কথা বলতে যাচ্ছি।
তুমি তো এক্ষুনি মাঠ থেকে বাড়ি এলে, তা কিছু খাওয়া দাওয়া করো, তারপরে যাবে।
না বৌমা, এখন খাওয়া দাওয়া করলে হবে না, আগে ওর মামার সাথে কথাটা বলে আসুক, তারপরে এসে খাবে। বাপ তুই আর লেট করিস না, যা মামার সাথে কথাটা বলে আয়।
ঠিক আছে মা, যাচ্ছি।
বৌমা তুমি কাজগুলো সব করে নাও, আমি গাটা ধুয়ে আসি।
মামা তুমি কোথায় যাচ্ছ?
এই তো ওই মাঠ পানে যাচ্ছি, তোর কি হলো বল?
মামা তুমি মায়ের সাথে বলেছো জমি বিক্রি করবে, সেই জন্য তোমার কাছে এলাম।
হ্যাঁ হ্যাঁ, তোর মাকে বলেছিলাম, তুই কি জমিটা কিনবি নাকি?
হ্যাঁ মামা, ওই জমিটা আমি নেবো, কাউকে দিও না যেন।
তুই যেখানে লিবি বলছিস তাই আমরা কাকে দেবো? আর যদি লিস খুব তাড়াতাড়ি লিস, আমার খুব টাকার দরকার।
ঠিক আছে মামা। আর মামা, তুমি জমি কেন বিক্রি করছো বলো তো?
তুই জানিস তো ছেলেটা চাকরির জন্য বাইরে পড়াশুনো করছে।
তাই তো মামা, কি করবা, পড়াশোনা করারও খুব খরচা।
আর দু একদিনে টাকাটা লাগবে, সেই জন্য জমিটা বিক্রি করে দিচ্ছি।
ঠিক আছে মামা, আমি বাড়িতে যাই, টাকার ব্যবস্থা করি, তারপর তোমাকে বলছি।
ভাগনা, তুই তাহলে বাড়ি পানে যা, আর টাকা তাড়াতাড়ি ব্যবস্থা করিস।
ঠিক আছে মামা। ও রিয়া, গরুকে কি খেতে দেওয়া হলো? একটু এদিকে এসো তো।
তুমি ওখানে বসো, আমি যাচ্ছি। কি হলো, কি বলবে বলো?
আগে বসো, তারপরে বলছি। বলছিলাম কি, তোমার কাছে যে জিনিসগুলো আছে সেইগুলো বন্ধক দিয়ে মামার কাছে জমিটা কিনবো।
না, এই জিনিসগুলো আমি বন্ধক দেব না। আমার আব্বা খুব কষ্ট করে দিয়েছে আমার এইগুলো।
তাই বললে হয়? তোমার জিনিসগুলো বন্ধক না দিলে আমি জমিটা কি করে নেবো?
সে তুমি কোথায় পাবে আমি জানি না, কিন্তু আমার জিনিস আমি দিতে পারবো না।
এ কি বলছো তুমি তুমি জিনিস না দিলে তাহলে আমি জমিটা নেবো কি করে?
তাহলে জমিটা নিতে হবে না। আর তুমি আমার জিনিসের ওপরে লোভ করছো কেন? তোমার মাকে বলো না তোমার মার জিনিসগুলো বন্ধক দিতে।
ইরফান, বৌমা কার জিনিস বন্ধক দেওয়ার কথা বলছে?
মা, রিয়ার জিনিসগুলো বন্ধক দিতে হবে না, তোমার জিনিসগুলো বন্ধক দাও না।
কি? তুই আমার জিনিসগুলো বন্ধক দিতে বলছিস কেন? ওর জিনিসগুলো বন্ধক দিলে হবে না?
মা, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমার তো সামান্য এই দুটো জিনিস, আপনার তো অনেকগুলো জিনিস আছে, তার থেকে কিছুটা বন্ধক দেন না।
এই, আমার জিনিসের উপরে তোমার এবারে নজর পড়েছে? তোমার জিনিস দুটো বন্ধক দিলে হবে না?
মা, আমার জিনিসের ওপর আপনারা তো লোভ কেন? আপনারও তো কত জিনিস আছে, আপনি বন্ধক দেন।
এই, তোর বউয়ে কি বলছে? বার করে দে বাড়ি থেকে, ওর জিনিস নিয়েও থাকুক।
হ্যাঁ মা, ও যে কালে কোনো জিনিস দিতে পারবে না, ওর এই বাড়িতে কোনো জায়গা নেই। চল তুই বেরো।
ও মা গো, আমি কি করলাম আমাকে মারছো কেন?
বেরো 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 তুই বেরো।
হুম, ঠিকই করছে, জিনিস দেবে না আবার ঘরে থাকবে।
জিনিস দিবি না, এত বড় সাহস, যা বেরো।
এই শোন, যতক্ষণ না জিনিস দিতে পারবি না এই বাড়িতে পা রাখবি না, চল বেরো।
ওই মুখ পুরি যখন জিনিস দেবে তখন এই বাড়িতে আসবে। চল ঘরে যাই।
বৌমা, তুমি কাঁদতে কাঁদতে কোথায় যাচ্ছ?
মামা জানেন, আপনি যে জমিটা বিক্রি করবে বলছিলেন, আমি সোনার জিনিস দিতে পারিনি বলে আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
তাই নাকি বৌমা? চলো তো তুমি আমার সাথে।
কি রে, তুই এখানে বসে বসে কি ভাবছিস?
মা, আমরা তো রিয়াকে মেরে বাড়ি থেকে বার করে দিলাম, এটা কি করা ঠিক হলো?
ঠিকই করেছি, ও সোনার কানের দেবে না, আর ওকে বাড়িতে থাকতে দেব?
আই বুবু, তুই বৌমাকে বাড়িতে বের করছিস কেন?
তা বার করব না, তুই যে জমিটা বিক্রি করবি বলেছিলিস, ওর কাছে সোনার কানের চেয়েছিলাম, ও দিইনি, সেই জন্য ওকে বাড়ি থেকে বার করে দিয়েছি।
এই তুই কি পাগল হয়ে গেছিস? বৌমা কানের জন্য যায়নি বলে বৌমাকে বাড়িতে বের করে দিতে হবে? লোক কি বলবে?
মা, মামা ঠিকই বলছে, আমাদের নাই জমি নিতে হবে না, মামা অন্য কারোর কাছে বিক্রি করে দি।
বাপ, তুই ঠিকই বলেছিস। আর ভাই, তোর জমিটা নয় অন্য কারোর কাছে বিক্রি করে দে, তোর জমির জন্য আমাদের সংসারে অশান্তি হচ্ছে।
ঠিক আছে বুবু জমিটা আমি অন্য জায়গায় বিক্রি করে দেবো এই ফান যা বৌমাকে নিয়ে ঘরে যা যা বৌমা ঘরে যাও।
কি হলো চলো
না আমি যাব না।
না গেলে কিন্তু আবার মারবো।